Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশ ভলিউম টু থেকে ভৌতবিজ্ঞানের মডেল চার নিয়ে, পৃষ্ঠা সাতশো তিরিশ। তো চলো আজকের প্রথম প্রশ্ন, বায়োফুয়েলের মূল উপাদান হলো ইথানল। নেক্সট প্রশ্ন, বয়েলের সূত্র অনুযায়ী পিভি মাইনাস পি লেখচিত্রটি কোনটি? সঠিক উত্তর বি। পরেরটা ক্যালসিয়াম কার্বনেট অক্সিজেনের শতকরা ভর আটচল্লিশ শতাংশ। পরেরটা তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? এক প্রকার। নেক্সট, বিক্ষিপ্ত আলোর তীব্রতা, সঠিক উত্তর সি। নেক্সট, কাঁচের স্ল্যাবে আপতিত রশ্মি ও নির্গত রশ্মির মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি। নেক্সট প্রশ্ন, volt to the power per ohm to the power minus one per second কোন ভৌত রাশির একক? এটা হচ্ছে তড়িতের প্রবাহ মাত্রার একক। পরের প্রশ্ন, রোধের সমান্তরাল সমবায় যে রশ্মিটি ধ্রুবক থাকে সেটা হচ্ছে বিভব পার্থক্য। পরের প্রশ্ন, আলফা কণায় উপস্থিত দুটি প্রোটন দুটি নিউট্রন। পরেরটা, প্রদত্ত কোনটিতে একাধিক যোজ্যতা দেখা যায় না সন্ধিগত মৌল। পরেরটা, এ দুটি ইলেকট্রন বর্জন করে স্কোয়ার প্লাস আয়ন গঠন করে, বি একটি ইলেকট্রন গ্রহণ করে বি আয়ন গঠন করে এবং এ ও বি দ্বারা গঠিত আয়নীয় যৌগের সংকেত সঠিক উত্তর বি। পরেরটা, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য? Zinc sulphate. পরেরটা, নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগারে প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর এ। নেক্সট প্রশ্ন, অ্যামালগামে সর্বদা উপস্থিত ধাতুটি হচ্ছে পারদ। নেক্সট প্রশ্ন, বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুতিতে ব্যবহার হয় ইথিলিন। চলে যাচ্ছি গ্রুপ বিতে। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরের? আয়নোস্ফিয়ার। পরেরটা, কার্যকরী সৌর বিকিরণ কি? সৌরশক্তির আগত ছেষট্টি শতাংশকে সৌর বিকিরণ বলা হয়, এটাই হচ্ছে কার্যকরী সৌর বিকিরণ, অর্থাৎ সৌরশক্তির আগত ছেষট্টি শতাংশ। নেক্সট প্রশ্ন, সৌরকোষে কোন অর্ধপরিবাহী ব্যবহার হয়? না সিলিকন। পরেরটা, বয়েলের সূত্রের চলরাশিগুলির নাম চাপ ও আয়তন। পরের প্রশ্ন, সত্য না মিথ্যা? আদর্শ গ্যাসের আণবিক শক্তি সম্পূর্ণ রূপে গতিশক্তি, এটা সত্য। পরেরটাও সত্য মিথ্যা আছে। তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত হলো, দেখতে পাচ্ছি M L T to the power minus three M to the power minus one, এটা মিথ্যা। পরেরটা, একটি দর্পণের সামনে হাত রাখলে হাতের প্রতিবিম্ব যদি সদ ও বিবর্ধিত হয় তাহলে দর্পণটি কি প্রকৃতির? না উত্তল। পরের প্রশ্ন, উত্তল লেন্স দ্বারা গঠিত সূর্যের প্রতিবিম্ব লেন্সটির সাপেক্ষে কোথায় গঠিত হবে? না ফোকাসে। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ। প্রতিসরণের ক্ষেত্রে আপতন ও প্রতিসরণ কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ত্রিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতি হবে পনেরো ডিগ্রি, অর্থাৎ মাইনাস। পরেরটা, কিলোওয়াট ও কিলোওয়াট ঘন্টা এর মধ্যে কোনটি ক্ষমতার একক? না কিলোওয়াট। পরেরটা সত্য মিথ্যা, সেলেনিয়াম ধাতুর উপর আপতিত আলোর তীব্রতা বৃদ্ধিতে এর রোধ বৃদ্ধি পায়, এটা মিথ্যা। পরেরটা, কোনো দণ্ডচুম্বককে একটি বন্ধ বন্ধ কুণ্ডলীর কেন্দ্রের দিকে গতিশীল করা হলে গ্যালভ্যানোমিটারের কাঁটার বিক্ষেপ কোন দিকে হবে? না বাঁ দিকে। পরেরটা, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় একটি অপব্যবহার পরমাণু বোমা। চলে যাচ্ছি স্তম্ভে, একটি মুদ্রা ধাতু এখানে হবে সিইউ কপার। পরেরটা দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী একের সর্বাপেক্ষা কম বিজারণ গুণসম্পন্ন ধাতু, ওটা হচ্ছে লিথিয়াম। পরেরটা ধাতু সংকর অ্যালনিকোতে উপস্থিত, সঠিক উত্তর নিকেল। এবং গিপসাইট কোন ধাতুর আকরিক? এটা হবে অ্যালুমিনিয়াম। চলে যাচ্ছি পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ দিয়েছে। একটি আয়নীয় যৌগের ফর্মুলা যার ক্যাটায়ন ও অ্যানায়ন কোনটির ক্ষেত্রে আটটি ইলেকট্রন নেই, সেটা হচ্ছে লিথিয়াম হাইড্রাইড। পরেরটা নাইট্রোজেনের অণুর মধ্যে একটি বন্ধন, কয়টি বন্ধন ইলেকট্রন জোড় ও কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বর্তমান? তিন এবং দুই। পরেরটা অ্যানোড মাডে উপস্থিত দুটি দামি ধাতুর নাম সোনা এবং রূপা। পরেরটা একটি ক্ষারধর্মী মৃদু তড়িৎ বিশ্লেষণ নাম এনএইচ ফোর ওএইচ। পরেরটা সত্য মিথ্যা, এনএসিএল এর তড়িৎ পরিবাহিতা গলিত এনএসিএল এর তড়িৎ পরিবাহিতার অপেক্ষা বেশি হবে, এটা হচ্ছে মিথ্যা। পরেরটা বিলীয়মান রং কি? এটা এমন এক ধরনের কালি যা লেখার কিছুক্ষণ পর অদৃশ্য হয়ে যায়। পরেরটা কিপ যন্ত্রে কি ধরনের গ্যাস প্রস্তুত করা হয়? এটা হচ্ছে এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। পরেরটা যে সংকেতটা দিয়েছে দেখতে পাচ্ছ, এর একটি অবস্থানগত সমবায়ের গঠন সংকেত হবে, লিখে দিয়েছি দেখো প্রোপান টু অল। পরেরটা একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম করো সিএইচ ফোর অর্থাৎ মিথেন। এবং আজকে শেষ প্রশ্ন, উড স্পিরিট কাকে বলা হয়? না মিথানলকে উড স্পিরিট বলা হয়। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।